ও স্বামীরা যখন ফুলের গন্ধ নাই, আবার নাও তো। হ্যাঁ, ফুলের গন্ধ নিচ্ছে দেখছো, সে খুব ফুল লাইক করে। এই যে এখানে ঘাসের মধ্যে ফুলগুলা হয় ইয়েলো, এগুলা সে উঠায়, আর এইভাবে গন্ধ নাই। এখন ওইটা ফেলাই দিল। হ্যাঁ তো গুড, মাশাআল্লাহ।
Mommy, I got my battle. Oh, the banner. Banner for the daddy.
দাঁড়াও আমি এটা রেখে নিই আগে কাঠটা।
No.
দাও, ফুলের গন্ধ নিচ্ছে, দেখি কেমনে ফুলের গন্ধ নিচ্ছ। আর তার এই একটা ড্রেসই পছন্দ, এই একটা ড্রেস আর একটা আছে স্যান্ডেল। এখন এইটা বাদ দিয়ে এখন এটা পছন্দ হয়েছে, জুতা। দেখি তার এখন এই একটা ড্রেস পছন্দ, তার সাথে আবার এই চালো প্যান্টটা পরবে। হ্যাঁ কি কি সমস্যা? হোয়াট? চলো চলো চলো। Yes, yes.